কি বলবেন?
না, প্রথমত হচ্ছে যে এই রকম একটা পরিবেশের মধ্যে, এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে কোনো জায়গাতেই কোনো ধরনের রিলিফ প্রোগ্রাম আটকানো উচিত নয়, এক। দুই হচ্ছে যে জনপ্রতিনিধিরা এই রকম একটা আক্রমণের মুখের মধ্যে পড়ছে তৃণমূলের হাতে, এতে আরও পরিষ্কার হচ্ছে যে মানে ডিজাস্টার যে শুধুমাত্র ন্যাচারাল নয়, মানে ন্যাচারাল ডিজাস্টারের মধ্যেই নেই শুধু আমাদের পশ্চিমবাংলা, তার পাশাপাশি মানে ডিজাস্টার অফ ডেমোক্রেসি চলছে গোটা বাংলার মাটিতে। তৃণমূল ত্রাণ আটকাচ্ছে, এটা স্পষ্ট। আবার বিজেপির বাঘা বাঘা নেতা, বাঘা বাঘা সাংসদদের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। গোটা উত্তরবঙ্গকে যে bjp একেবারে দাঁত নখ বের করে যে উত্তরবঙ্গ আঁকড়ে ধরবার মতন একটা হাবভাব নিয়ে চলতো, সেই bjp আজকে যখন উত্তরবঙ্গের মানুষ মানে যা হোক করে যান বাঁচানোর জন্য লড়ে যাচ্ছে, তাদের পাশে কোনো বিজেপির সাংসদ, কোনো বিজেপির নেতামন্ত্রী কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর তৃণমূল যে কাজটা করছে স্পষ্টত, এক তো এই ডিজাস্টার সামাল দিতে পারেনি, পূর্বাভাস থাকা সত্ত্বেও কোনো রকম প্রস্তুতি ছিল না। পশ্চিমবাংলার পাহাড়ি অঞ্চলকে ক্রমাগত কমোডিফাই করেছে, ক্রমাগত কর্পোরেটাইজ করেছে তৃণমূল, যার ফলাফল আজকে এই প্রকৃতিকে দিনের পর দিন ধ্বংস করে গেছে। নদী, নদীপথ সমস্তটা ধ্বংসের মুখে তৃণমূলের আমলে, এবং তার ফলাফল আজকে মানুষকে ভুগতে হচ্ছে। সেই তৃণমূলই এখন আবার মাঠে ময়দানে নেমে ত্রাণ আটকে দেওয়ার চেষ্টা করছে। এক তো নিজেরা ত্রাণ পৌঁছে দিচ্ছে না, 4-5টা লোকজনকে নিয়ে গিয়ে তৃণমূলের নেতারা ছবি তোলবার জন্য তারা গিয়ে ওই খিচুড়ি বিলি করছে এক দুটো জায়গায়, এবং মানে তাতে 10টা মানুষকে দিলে তার 20টা ছবি তোলার চেষ্টা হচ্ছে। এই হচ্ছে তৃণমূলের কারবার। আমাদের খুব স্পষ্ট কথা, এটা পরিষ্কার হয়ে গেল আরও একবার যে মানুষ যখন বিপন্ন পশ্চিমবাংলার মাটিতে, সেই সময় না তৃণমূল না bjp কেউ মানুষের পাশে দাঁড়াচ্ছে না। দাঁড়াচ্ছে রেড ভলেন্টিয়াররা, দাঁড়াচ্ছে বামপন্থীরা। এই আজকেও রাত্রিবেলা 11টার সময় আজকে গোটা দিন ধরে হচ্ছে ত্রাণ সামগ্রী নানান ছাত্রছাত্রী, অভিভাবক, অধ্যাপকরা এসএফআইয়ের দপ্তরে পাঠিয়েছে। এখনও সেই প্যাকিং চলছে, সেই সমস্ত ত্রাণ সামগ্রী নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। রাত 11টার সময় এসএফআইয়ের প্রতিনিধি দল তারা সেই ত্রাণ নিয়ে রওনা দেবে উত্তরবঙ্গের উদ্দেশ্যে, ট্রেন ধরবে তারা। একদিনের ডাকে, মানে যা দেখতে পাচ্ছ তোমরা এসএফআই অফিসে আজকে যা ত্রাণ সামগ্রী, এই এত ত্রাণ সামগ্রী একদিনের ডাকে গোটা রাজ্যের মানুষ তারা পৌঁছে দিয়েছে এসএফআইয়ের কাছে, যাতে এসএফআই এটা নিয়ে পৌঁছে যেতে পারে উত্তরবঙ্গে। অতএব মানুষ চাইছে মানুষের পাশে দাঁড়াতে, তৃণমূল চাইছে না মানুষ মানুষের পাশে দাঁড়াক।
আর bjp কোনোদিনই মানুষের পাশে যে ছিল না, বা উত্তরবঙ্গের মানুষের জন্য bjp র যত রকমের নাটকবাজি, সেই সমস্ত কিছু যে আসলে কুমিরের অশ্রু, এইটা প্রমাণ হচ্ছে দিনের পর দিন।
দাদা, আমরা দেখতে পাচ্ছি যে একদিকে বিরোধী মহল থেকে বারবার বারংবার বলছে বাম শূন্য হয়ে যাচ্ছে, বামেদের আর কোনো অস্তিত্ব নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আপনারা 11টা 20 ট্রেন ধরে ত্রাণ নিয়ে পৌঁছাচ্ছেন, এই প্রস্তুতি কদ্দূর?
চাকরি চোরদের লিস্টে বামেদের কোনো অস্তিত্ব নেই। জেলের ঘানি টানার লিস্টে, লোকের টাকা মেরে দিয়ে জেলের ঘানি টানার লিস্টে বামেদের কোনো অস্তিত্ব নেই। পাহাড় বিক্রি করার লিস্টে বামেদের কোনো অস্তিত্ব নেই। নদীপথ, নদী, উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলকে কর্পোরেটাইজ করবার মাধ্যমে প্রকৃতিকে ধ্বংস করবার লিস্টে বামেদের কোনো অস্তিত্ব নেই। বামেদের অস্তিত্ব আছে মানুষের পাশে দাঁড়ানোর তালিকাতে, বামেদের অস্তিত্ব আছে এই ধরনের যে কোনো ডিজাস্টারের সময় মানে চটজলদি ডিজাস্টার ম্যানেজ করবার জন্য ডিজাস্টার ম্যানেজমেন্ট স্কোয়াড হিসেবে নেমে পড়ার জায়গাতে, রেড ভলেন্টিয়ারের জায়গাতে, রিলিফ ক্যাম্পিংয়ের জায়গাতে, পলিটিক্যাল ক্যাম্পিংয়ের জায়গাতে, যারা চুরি করছে, যারা পাহাড় চুরি করছে, যারা নদী চুরি করছে, যারা মানুষের বেঁচে থাকার সমস্ত উপায় প্রকৃতি চুরি করছে, তাদের বিরুদ্ধে লড়বার তালিকাতে বামেদের অস্তিত্ব ছিল, আছে এবং থাকবে।
কিছুক্ষণ আগে আমরা দেখতে পেলাম শাসক আর বিরোধীর এক অদ্ভুত মিলন। মুখ্যমন্ত্রী নিজে যিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন bjp র, তার সাথে হাসপাতালে খগেন মুর্মুর সাথে দেখা করতে গেছেন, কি বলবেন?
গিমিক করছেন এগুলো। মুখ্যমন্ত্রীর লোকেরাই মারধর করছে জনপ্রতিনিধিদেরকে, আবার উনি যাচ্ছেন মাথায় হাত বুলিয়ে দিতে। তাহলে যদি ওনার ব্যবস্থা গ্রহণ করারই উদ্দেশ্য থাকতো, তাহলে কি আর মাথায় হাত বুলিয়ে দিতে যেতেন? এ আসলে তৃণমূল টিকে আছে bjp র মাথায় হাত বুলিয়ে, আর bjp টিকে আছে এই বাংলাতে তৃণমূলের মাথায় হাত বুলিয়ে। সেই পারস্পরিক এই মানে দেখভালটা করবার জন্যই উনি গেছেন।
তাহলে আমরা শাসক দলের থেকে এই তৎপরতা ত্রাণ নিয়ে যাওয়ার ক্ষেত্রে কেন দেখলাম না, যেখানে একজন বিরোধী দলের সঙ্গে দেখা করার জন্য তিনি গেছেন?
কারণ শাসক দলের তো ত্রাণ সম্পর্কে কোনো আগ্রহ নেই। শাসক দলের তো উত্তরবঙ্গের মানুষজন তাদের বেঁচে থাকার রসদ তাদের কাছে পৌঁছে দেওয়ার সম্পর্কে কোনো আগ্রহ নেই, এটা তো প্রমাণ হয়েছে। যদি থাকতো তাহলে কোনোদিন রাজ্যের মুখ্যমন্ত্রী সে কার্নিভালে নাচছেন, আর একদিকে মানুষ এই মানে দুর্দশার মধ্যে পড়ছে, এই দুর্যোগের মধ্যে পড়ে আছে, মারা যাচ্ছে একের পর এক মানুষ, আর উনি সেই মৃতদেহের ওপর দাঁড়িয়ে উনি চটুল নৃত্য পরিবেশন করছেন কার্নিভালে। এ তো পরিষ্কার, এ তো ওই দিন বোঝাই গেছে মানে গোটা কলকাতা মহানগরের নানান প্যান্ডেল থেকে ঠাকুররা তারা মুখ্যমন্ত্রীকে দেখছিল যে এমন একটা জোকার, এমন একটা মানে অমানুষ, এমন একটা অমানবিক মানুষও পশ্চিমবাংলার মাটিতে আছে, সেটা দেখবার জন্য গোটা কলকাতা মহানগরের প্যান্ডেল থেকে ঠাকুররা তারা দেখতে গেছিল মুখ্যমন্ত্রীকে।